আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিয়ান ফাকালান যুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআ ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ঠিক ওই সময় নেতার অনুসারীদের দেখা হয়ে যাবে। অনুসারীরা বলবে, তোমরা ছিলে আমাদের নেতা, আমরা ছিলাম তোমাদের অনুসারী। তোমরা বলেছ দেওয়ালে দেওয়ালে লেখো, দেওয়ালগুলোকে দখল করে ইসলামের বিরুদ্ধে জনমের মতো লিখছি। কথা বলে ঠিক কিনা? লেখছে কি লেখে নাই? বাংলাদেশের কোনো দেওয়াল খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র ইসলামের বিরুদ্ধে লেখা। কথা বলে ঠিক কিনা? তারা ওয়ালাইকুম আসসালাম। তোমরা বলেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা যে কাজটা করেছি গোটা দুনিয়ার মানুষের জন্য হেদায়েত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমে বললেন, তারা বলে, তোমরা বলেছো, ও আমাদের নেতারা, তোমরা বলেছো দেওয়ালে দেওয়ালে লেখো, সমানে দেওয়ালগুলোকে দখল করে ইসলামের বিরুদ্ধে লিখেছি। তোমরা বলেছো ওদের হল পোড়ায় দাও, তোমাদের কথা শুনে ওদের হল পোড়ায় দিয়েছি। তোমরা বলেছো ওদের লাশটাকে খোসো নাচানাচি করো, লাশটাকে কেটে টুকরা টুকরা করো। তোমরা বলেছো লগে বইটারে মিছিল করে ওদেরকে দুনিয়া থেকে শেষ করে দাও, গোটা দেশের মধ্যে ত্রাস সৃষ্টি করো। তোমাদের কথা মতো এই কাজগুলো আমরা করেছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতারা, তোমরা যা করতে বলেছো আমরা তাই করেছি। আজকে তোমাদের কথা শুনে আমরা সর্বনাশ হয়ে গেছি, আমরা জাহান্নামী হয়ে গেছি। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতারা, তোমরা কি পারো এই জাহান্নামের শাস্তি একটু কি কমায় দিতে পারো? আপনারা বলেন, এই নেতারা কি সেদিন তাদের জাহান্নামের শাস্তি কি কমায় দিতে পারবে? মুসলমান গর্জে উঠে বলেন, তারা কি পারবে? তারা জাহান্নামের শাস্তি থেকে বাঁচাইতে পারবে না, কারণ তারা নিজেরাও জাহান্নামী। কথা বলে ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম এই দুনিয়াতে যারা নেতৃত্ব দিতে গিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের বিরোধিতা করেছে, যারা এই দুনিয়ার মানুষের মধ্যে তারা বিভেদ সৃষ্টি করে শুধুমাত্র গালমন্দ করে তাদেরকে মানুষের কাছে লাঞ্ছিত পদদলিত করার চেষ্টাই শুধু করে নাই, বরং সেই দলকে তারা নিচ্ছিন্ন করারও চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? আর এই দেশের কিছু পাগল ছাগল যারা তাদের কথাকে বিশ্বাস করে দুনিয়ার কিছু লাভের জন্য তাদের পথ অনুসরণ করে তারা ইসলামের বিরুদ্ধে লেগে পড়েছে। আর ইসলাম বিরুদ্ধে যাওয়ার কারণে তারা নিজের জীবনটাকে ধ্বংস করে জাহান্নামের কিনারা ঠেলে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? বাঁচার একটাই পথ, তাহলে কোরআনুল কারীম। ফিরে আসতে হবে তওবা করে। আপনি কোন দলের অনুসারী ছিলেন তা আমি আজকে উল্লেখ করতে আসি নাই, আমি এসেছি আমরা যারা যে পথেই থাকি, যে দলের অনুসারী হই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবিক আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন যারা করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করে সংসদে তারা চারটি আইন পাশ করতে চায়। সর্বপ্রথম আল্লাহ বলেছেন, আল্লাযিনা ইমাক্কান্নাহুম ফিল আরজি আকামুস সালাতা ওয়া আতু যাকাতা ওয়া আমারু বিল মারুফ। চারটি কাজের সর্বপ্রথম তারা আইন পাশ করবে। এক নম্বর হলো তারা নামাজের বিল পাশ করবে, দুই নম্বর তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে, তিন নম্বর তারা সৎ কাজের আদেশ করবে, চার নম্বর তারা অসৎ কাজে বাধা দেবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই কাজটি যারা চায়, এই কাজটি যারা করতে পারদর্শী, এই কাজটি করার জন্য যারা আগ্রহী, আমরা তাদেরকে দায়িত্ব দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরকে দায়িত্ব দিতে চাই। কারা রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখান। আমার কথাতে বিরক্ত হচ্ছেন আপনারা? বিরক্ত হওয়ার কিছুই নেই, কথা তো আজকেই বলতে হবে। কয়েকদিন পর নির্বাচন হবে, আমরা নেতা নির্বাচন করতে আবার ভুল করতে পারি। আজকে আপনাকে শুনতে হবে, চিনতে হবে, জানতে হবে আপনি কাকে নির্বাচিত করবেন, না হলে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কথা বলা ঠিক কিনা? কারণটা কি? কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করে দিয়েছেন, অনুসারীরা যখন তাদেরকে বলবে তোমরা আমাদের জাহান্নামের শাস্তি থেকে একটু কমাইয়ে দাও, তারা কি জবাব দেবে সে কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে উল্লেখ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আল্লাহু আকবার বলেন। নেতারা বলবে, কি বলবে? আল্লাহ বলছেন, নেতারা বলবে আমরা নিজেরাই ছিলাম গোমরা। কি বলবে এখন তো?
কি বলবে, কি বলবে? আমরা নিজেরাই ছিলাম গুনাহগার, আমরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না, আমরা নিজেরাই ছিলাম গোমরা, আমরা হেদায়েত প্রাপ্ত ছিলাম না। হেদায়েতের প্রতি যদি থাকতে পারতাম তাহলে আমরাও তোমাদেরকে হেদায়েতের পথে ডাকতাম। আমরা যেহেতু গুনাহগার, সুতরাং তোমাদেরকে গুনার পথ ছাড়া আমরা অন্য কোনো পথ দেখাতে পারি নাই। আজকে তোমরা যেমন জাহান্নামের শাস্তি ভোগ করছো, আমরাও তেমন জাহান্নামের শাস্তি ভোগ করছি। তোমরাও জাহান্নামী, আমরাও জাহান্নামী। সুতরাং আজকে তোমরা ধৈর্যই ধরো আর অস্থির হও, কোনো উপায় নাই। তার মানে বলা হচ্ছে তোমরা পারবে না আমার জন্য জাহান্নামের শাস্তি কমাইতে, আমিও পারবো না তোমাদের জন্য জাহান্নামের শাস্তি কমাইতে, কোনো রকমের উপায় নাই। নাউজুবিল্লাহ বলেন মুসলিম, জোরে বলে নাউজুবিল্লাহ, কোনো উপায় নেই। তাহলে আমরা এই নেতা নির্বাচনে ভুল আর করবো না ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক কিনা? সুতরাং নেতা নির্বাচনে যদি ভুল আমরা না করি, তাহলে আমরা মানুষদেরকে শুধরাবার উদ্দেশ্যে যেই কাজটি আপনি নিজে ভালো মনে করছেন সেটা অপরকে দাওয়াত দিয়ে উৎসাহিত করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন না? আমার সম্মানিত ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ কি এক নয়? আল্লাহর নবী বললেন, জি, আল্লাহ রাব্বুল আলামিন এক। ইসলাম কি সত্য ধর্ম নয়? নবীজি বললেন, হ্যাঁ, ইসলাম সত্য ধর্ম। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী নয়? বললেন, হ্যাঁ, আমি সত্য নবী। তাহলে গোপনে গোপনে দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে উমর ইসলাম গ্রহণ করেছে, উমর একটা মিছিল বের করতে চাই। সুবহানাল্লাহ বলেন। কি করতে চাই? যে সময় কালেমার দাওয়াত দেওয়া একবার মোটেও সম্ভব ছিল না, সেই সময় ইসলাম গ্রহণ করে উমর বলতেছে যে উমর একটা মিছিল বের করবে, ইয়া রাসূলুল্লাহ আপনি অনুমতি দিন। আর এই উমর যখন মিছিল নিয়ে বের হবে, এই মিছিল ঠেকাবার কার কত সাহস আছে, সামনে আসুক আমি দেখব। সুবহানাল্লাহ বলে না। এমন সাহসী আমাদের হওয়া দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে তিনি যেটা ভালো মনে করেছেন সবার কাছে সেটা পৌঁছায় দিয়েছেন দাওয়াতের মাধ্যমে, আপনার মিছিলের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের মুসলমান তৌহিদি জনতা বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আর ঘরে আর কোথায় জ্বালান, সংসদে জ্বালার চেষ্টা করেন না কেন? হ্যাঁ, কোথায় জ্বালাবেন? সংসদে। সংসদে জ্বললে আপনার বাড়িতে জ্বলবে কোরআনের আলো। কথা বলেন ঠিক কিনা? বাস্তব প্রমাণ হলো আমার বন্ধুগণ, 2001 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমি কোরআনের ময়দানে কথা বলে আসছি, আলহামদুলিল্লাহ বলেন। আর আমার ইমামতির খুতবার মেম্বারে দাঁড়িয়েছি মোট 23 বছর হলো। এতদিন পর্যন্ত নামাজ পড়ার জন্য কত মানুষকে আমি অনুরোধ করেছি, আপনাদের ইমাম সাহেবগণ এনারাও মসজিদে ইমামতিতে তারাও নামাজের তালিম দিয়েছে, নামাজ পড়ার জন্য তাদেরকে অনুরোধ করেছে নাকি করে নাই? এই ময়দানে আরও তাফসির মাহফিল হয়েছে। এমনভাবে গোটা বাংলাদেশে অসংখ্য তাফসিরুল কোরআন মাহফিলে হাজার হাজার বক্তাগণ, হাজার হাজার আলেমগণ নামাজের কথা বলেছে, অনেক অনুরোধ করেছে। আপনারা বলুন, আল্লাহ যে কথা বললেন, তারা যদি ক্ষমতায় গিয়ে ক্ষমতায় বসতে পারে, তাদেরকে আমি যদি কর্তৃত্ব দেই, তাহলে ওই লোকগুলো সর্বপ্রথম যে 4টি আইন পাশ করবে, তার মধ্যে 1 নম্বর হলো নামাজের বিল পাশ করবে, অর্থাৎ বাধ্যতামূলক নামাজ কায়েম করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, নামাজ কায়েম করা সম্পর্কে এত ওয়াজ আমরা করেছি, আপনারা বলুন তো সব লোক কি নামাজি হয়েছে? সব লোক নামাজি হয়েছে? নামাজ কায়েম হওয়া মানে ওই সমাজে কোনো বেনামাজি থাকতে পারবে না। আজান হওয়ার পর কোনো ব্যক্তি আপনার বয়স হওয়ার থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত যারা অজ্ঞান নয় সজ্ঞানী ব্যক্তি, তাদেরকে কি করতে হবে? মসজিদে নামাজ পড়তে আসা লাগবে। যদি কোনো সমাজে এভাবে নামাজ হয়ে থাকে, তাহলে ওই সমাজে নামাজ কায়েম হয়েছে। কথা বলে ঠিক কিনা? আর যদি কেউ পড়েছে কেউ ছেড়েছে, তাহলে জানেন যে ওই সমাজে নামাজ কায়েম হয় নাই। তাহলে আমি বোঝাতে চাইলাম, আমি 24 বছর ধরে আমার মতো হাজার হাজার বক্তারা তারা সারা জীবন ধরে কোরআনের ময়দানে কথা বলছেন এবং কোরআনের ময়দানে কথা বলে এই দেশের মানুষদেরকে নামাজের জন্য উৎসাহিত করেছেন, কিন্তু তাদের অনুরোধ কেউ মানে নাই। কিছু লোক মেনেছে, বাকিরা ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকের ময়দানে যারাই শুনতেছেন তারা মনে মনে পরিকল্পনা করছেন, হাইরি আব্দুল মতিন সাহেব বহুদূর পথ পাড়ি দিয়ে আমাদের মাহফিলে এসে নামাজের কথা বলতেছে, সুতরাং আগামীকাল থেকে আমিও নামাজ পড়বো আর নামাজ ছেড়ে দেব না। কিন্তু পরবর্তীতে ধরে থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, বাংলাদেশের এমন একটা জায়গা আছে যেই জায়গা থেকে নামাজ কায়েম করতে মাত্র 1 মিনিট টাইম লাগে। কথা বলেন কয় মিনিট? মুসলিম জোরে বলেন কয় মিনিট? জোরে বলেন, সেই জায়গার নাম কি? জোরে বলেন। সংসদে 1 মিনিট একটা আইন পাশ হবে, গোটা দেশের জনগণ নামাজ পড়তে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? যদি নামাজের বিল পাশ করে একবার শুধু বলে আগামীকাল থেকে প্রতিটা ঘরে ঘরে ঢুকে বেনামাজি লোকের তালিকা করে থানায় জমা দাও, এতটুকুন কথা বলার পর আপনি গোটা গ্রাম খুঁজে একটা বেনামাজির নাগাল পাবেন না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তার মানে যারা আসল নামাজি তাদের জুতা রাখারও জায়গা হবে না। কথা বলে না। আমি কি বাড়তি বললাম নাকি? ভাই, আমার আলোচনার মধ্যে আপনারা হাসি ঠাট্টা ইয়ার্কি করার সময় পাবেন না। যেটুকুন সময় ইনশাল্লাহ কোরআন থেকে কথা হবে। আপনাদের কষ্ট হচ্ছে?
বলবো না ছাড়বো? আলহামদুলিল্লাহ, অনুমতি দিলে সাহস পাই, না দিলে কেমন যেন লাগে। আর যদি মনে করেন যে হুজুর আপনি ফিতাটা পাল্টিয়ে দেন বা উল্টিয়ে দেন, ক্যাসেটটা উল্টিয়ে দিয়ে আবার অন্য ওয়াজ শুরু করবো, নাকি এটাই চলবে? আলহামদুলিল্লাহ, আমরা নেতা নির্বাচন করব। কি করব? নেতা নির্বাচন করব। বলতেছিলাম, ওই সমস্ত নেতারা বলবে, শোনো, আমরা তো তোমাদের জন্য জাহান্নামের শাস্তি কমাতে পারবো না, সুতরাং চলো তোমরা এবং আমরা সবাই মিলে একটা কাজ করি। সেই কাজটা হলো, যার ওয়াসওয়াসা এতগুলো পাপের কাজ করেছি, আমরা ওই শয়তানকে খুঁজে বের করি। এই কথা বলে তারা সেখানে যাবে, খুঁজবে কিয়ামতের মাঠ, কিয়ামতের মাঠ খুঁজে খুঁজে বের করবে শয়তানকে। শয়তানকে ধরে বসে তারা বলবে, বেটা তোর কারণে হলাম সর্বনাশ, তুই না আমাদের ওয়াসওয়াসা দিয়ে জাহান্নামী বানিয়েছিস, সুতরাং আজকে তোকে আর ছাড়া হবে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, এই বাংলাদেশের কিছু কিছু নেতারা এই দেশের জনগণকে একেবারে কোণঠাসা করে রেখেছিল। তাদের মুখ পটুতা অনেক বেশি, তারা অনেক বড় বড় কথা বলেছে, কথা বলে ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে তারা প্রকাশ্যে কথা বলেছে, মিডিয়ার মধ্যে কথা বলেছে। আর ইসলাম যারা মানে, ইসলামের পথে যারা চলে, ইসলামী আন্দোলন যারা করে, তাদের নামই দিয়েছিল কি নাম? জোরে বলেন না, কি নাম? তারা যেই স্লোগান বিগত 16 বছর ধরে দিল, একই স্লোগানে তাদের পতন হলো। কথা বলে না, একই স্লোগানে তাদের পতন হয়েছে, কথা বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যেই নেতারা এরকম কাঁচা কথা বলে দেশের মানুষের কাছে প্রিয় হতে চায়, তারা মনে করেছিল আমাদের অনেক দাম, এই সমাজের মানুষরা আমাদেরকে মূল্যায়ন করে, কিন্তু আসলে তো কেউ তাদেরকে মূল্যায়ন করে নাই। গোটা দেশের সমস্ত মানুষ, শুধু দেশ নয়, গোটা বিশ্বব্যাপী তারা নিন্দনীয় ছিল। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে প্রশংসা করেছে, প্রশংসা করেছে যারা কিছু বড় কিছু পাওয়ার আশায়, আসলে পাইছেও ঠিকই, এ দেশের অর্থ ভাণ্ডার একেবারে খালি করার সুযোগ পেয়েছে। কথা বলে ঠিক কিনা? এদেশের অর্থ ভাণ্ডার একেবারে শূন্য। সুতরাং প্রিয় ভাইয়ের আমার, তারা যে লুটতারাজ করেছে, তারা যে চোর বাটপাড়, এটা তারা বুঝতে পেরেছে। কোরআনের রাজ কায়েম হলে প্রকাশ্যে যারা চুরি করবে তাদের জন্য হাত কাটার আইন আল্লাহ করে দিয়েছে। তারা জানে যে আমরা কলমের খোসা দিয়ে বিভিন্নভাবে যত টাকা, যত অর্থ সম্পদ লুটপাট চুরি করেছি, সর্বপ্রথম আমাদের হাত কাটা যাবে। কথা বলো ঠিক কিনা? তাদের ভয়টাই ছিল এটা, হাত কাটলে ওই সমস্ত দায়িত্বশীল কর্মকর্তাদের আগে কাটা হতো। কথা বলেন ঠিক কিনা? আপনার মুরগি চোরা গরু চোরা খোঁজার টাইম নাই, তা যারা উপর লেভেলে বসে আছে ওদের হাত কাটা দরকার আগে। আসলে তো ওদের কল্লা কাটলেও পরিশোধ হবে না। কথা বলে ঠিক কিনা? ওদের কল্লাটা যদি 1000 বার কাটা হয় তারপর এর কি হবে না, এর দণ্ডনীয় অপরাধ, তার মওকুফ হবে না। প্রিয় ভাইয়ের আমার, তাই বলতে চাই, আমরা ওই সমস্ত লোকদেরকে পরিত্যাগ করছি অন্তর থেকে। বাংলাদেশের তৌহিদি জনতা তাদেরকে আর চোখ দিয়ে দেখতে চায় না। কেন চায় না জানেন? এক ব্যক্তির ট্রাকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার রাজীবপুর বাজারে। এই ব্যক্তির সঙ্গে হঠাৎ করে আরেকদিন ট্রাকের সঙ্গে দেখা, ট্রাকের পিছনে লেখা আছে ধন্যবাদ, আবার দেখা হবে। কার সঙ্গে কথা এটা? কে দেখতেছে? যাকে ট্রাক ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, অবস্থা খারাপ, সুস্থ হয়ে আবার বাজারে আসছে, ট্রাকের সঙ্গে দেখা, ট্রাক বলতেছে, ট্রাকের পিছনে লেখা আছে ধন্যবাদ, আবার দেখা হবে। এই লোক বলছে আল্লাহর রাস্তে মাপ চাই, তোমার সঙ্গে আর আমি দেখা করতে চাই না। সুতরাং বাংলাদেশের তৌহিদি জনতা এই আওয়ামী লীগকে আর কোনোদিনও দেখতে চায় না। আপনারা দেখতে চান? আলহামদুলিল্লাহ, সুন্দর জবাব দিয়েছেন। আমরা তাদেরকে দেখতে চাই না। প্রিয় ভাইয়ের আমার, একটু আমরা আলোচনা এগিয়ে নেব ইনশাআল্লাহ। তার আগে একটা উদাহরণ দিতে চাই। বাংলাদেশের এমন কিছু চিত্র ঘটেছে, কি আর বলবো আপনাদেরকে একটা কথা বলি। ধরে নেন কিছু লোক, আমাদের নেতা নির্বাচন হচ্ছে, সুতরাং এই উদাহরণটা দিতে হবে। সে উদাহরণটা হলো কি, কিছু লোক মাঠে ময়দানে কাজ করে না, পাট নিরা কাজ করে, ধান কাটা কাজ করে, এগুলো কাজ করে না, দলবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে একটা তাদের পার্টি গঠন করে তারা এ কাজগুলো করে। কি বলেন, করে কি করে না? এই লোকগুলো রৌদ্রের মধ্যে কাজ করে ক্লান্ত, দুপুরবেলা তারা গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নেবে, এই জন্য লোকগুলো একটা জামের গাছের নিচে বসলো। জামের গাছটা ছিল বিরাট বড় মোটা, কয়েকজন মিলে ধরে এটা ওঠা যাবে না, এত বড় মোটা গাছ। কিন্তু লোকগুলো মাথা উঁচু করে দেখে ওই জামের গাছে জামগুলো পেকে টুপটুপা হয়ে গেছে। কি হয়েছে? জামগুলো পেকে গেছে। এই জামগুলো পাকা পাকা জাম দেখে লোকগুলোর মুখে যেন পানি এসেছে জাম খাওয়ার জন্য। এবার ওই লোকগুলোর মধ্যে চিন্তা ভাবনা হলো, আমরা কোনোভাবে কোনো একজন ব্যক্তিকে যদি একটা ডাল ধরায় দিতে পারি, তাহলে ওই লোকটা ডাল বেয়ে বেয়ে উপরে যাবে, আর উপরে বসার পরে জায়গা মতো বেশি জাম পেড়ে দিবে, আমরা সবাই মিলে খাবো। প্রস্তাবটা ভালো না খারাপ? এই প্রস্তাবে একজন মৌলবি দাঁড়িয়ে গেল। একজন মৌলবি মানুষ বলছে, ভাই আমি একজন আলেম মানুষ, আমি কাউকে ঠকাবো না, তোমরা আমাকে উপরে উঠায় দাও। উপরে জায়গা বুঝেন তো, খুব ভালো করে মেথা খাটাইতে হবে, আমি বেশি কিছু বলবো না, মেথা খাটাবেন। উপরের জায়গাটা ভালো, এই ভালো জায়গা দেওয়ার জন্য মৌলবি যখন এখানে দাঁড়িয়ে গেল, তখন ওই লোকগুলোর মধ্যে বেশিরভাগ লোক তাফসির করলো, ওই লোকগুলোর মধ্যে বেশিরভাগ লোক ফতোয়া দিয়ে দিল, মৌলবি মানুষের গাছ চড়া জায়েজ নাই, কারণ ওটা উঁচা জায়গা, উঁচা জায়গার মৌলবি কেন চড়বে, এটা হবে না। বেশিরভাগ লোক যখন তার বিরুদ্ধে চলে গেল, তখন মৌলবি আর সেই গাছে উঠতে পারল না, জাম পাড়াওয়ার হলো না। হঠাৎ করে কোনো এক বেটি এসেছে তাদেরকে পানি পান করার জন্য। রোদের মধ্যে পানি পান করতে হয় না, এক ঘোড়া পানি নিয়ে এসেছে অথবা এক কলস পানি নিয়ে এসে বেটি বলতেছে, তোমরা যদি সবাই মিলে আমাকে ওই জায়গায় উঠাই দাও, তাহলে <clears throat> আমি তোমাদেরকে জাম পেড়ে দেব, তোমরা সবাই মিলে খাবে। এবার জনগণ মনে করলো এই বেটির দ্বারা এই গাছ চড়া মানাই। ভাইয়েরা আমার, বেটিকে গাছের ওপর উঠাইয়া দিল। বেটি চলে গেল যে জায়গায় জামের থোকা থোকা জাম পেকে আছে, ওই জায়গা গিয়ে বসে বেটি পাকা পাকা জামগুলো খায় আর কাঁচাগুলো ফেলে দিয়ে কয়, নেও রে, তোমরাও খাও। কি করে কি করে? পাকাগুলো খায়, কাঁচাগুলো ফেলে দিয়ে কয় তোমরাও নেও রে। মাঝে মধ্যে জামের বিচি ফেলে দিয়ে কয় নেও রে, তোমরা খাও। এবার লোকগুলো গাছের গোড়ায় বসে বলল, হায় রে, কথা ছিল কি আর করলোটা কি? মৌলবীকে আমরা ভোট দিলাম না, মৌলবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম আমরা বেশিরভাগ লোক। এখন বেটি এসে জাম পাড়িয়ে দেবে, সবাই মিলে খাবো। আর বেটি তো এখন পাকাগুলো খায় আর কাঁচাগুলো ফেলে দিয়ে কয় নেও রে, কাঁচা জামের স্বাদ অনেক ভালো। কি কাঁচা জামের স্বাদ ভালো নাকি কি কেমন লাগে? কষ লাগে, কষ কষ। এই কষ তারা খাইতে পারে না। এই লোকগুলা মনের দুঃখে গাছের গোড়াত বসে কয়, রব্বুল আলামিন, এই বেটিকে গাছ থেকে নামাও। আল্লাহ বলেন, তোমরাই তো তাকে সাহায্য করে তুলে দিলে, তোমরাই তো তাকে ভোট দিলে, তোমরাই তাকে সমর্থন করলে, তোমরাই তাকে সহযোগিতা করে উঠাই দিলে। উঁচু জায়গা মানে ওই জায়গার নাম হলো সংসদ। ওই জায়গায় বসে বেটি পাকা জাম খাইয়ে কাঁচাগুলো ফেলে দিবে, তোমাদেরকে এইভাবে নির্যাতন করবে। আর এটা হলো তোমাদের দুই হাতের কামাই। সুতরাং আমার বান্দারা, তোমরা যতই মোনাজাত করো না কেন, তোমাদের এই মোনাজাত কবুল করা হবে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ওই যে শুরু হলো জামের গাছের উঁচু জায়গাতে ওঠা। এখন এই দেশের জনগণ আন্দোলন করা শুরু করলো, রাস্তায় মিছিল করে, তাদের বিরুদ্ধে অবরোধ করে, বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করে তাদের জন্য তারা মাঠে ময়দানে কাজ করলো। যত রকমের বিরোধী দল আছে তারা এই বেটির বিরুদ্ধে অনেক ধরনের কাজ করলো, যাতে করে সে সংশোধন হয়, ওখান থেকে যেন পাকা জামগুলো সবাইকে দেয়। আপনারা বুঝতে পারলে বুঝে নেন। আমার বন্ধুগণ, বেটি মনে করলো আমার তার মৌত হবে না, আমার কাছ থেকে জামের গাছ থেকে আমার জামের গাছের মতো ক্ষমতাও চলে যাবে না। এই জন্য দিন যায় নির্যাতনের মাত্রা বাড়ায়, দিন যায় গ্রেপ্তারি পরোয়ানা বেশি হয়, দিন যায় জেলখানা ভরে যায়, দিন যায় মিথ্যা মামলা বাড়িয়ে দেয়। একটা অপরাধী ধরার পর অন্তত 10টা 20টা করে মামলা লাগায়। আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে তারা মামলা লাগাইতে লাগাইতে তারা ট্রাইব্যুনাল গঠন করলো এবং এদেশের হক্কানি আলেমদেরকে ফাঁসির মঞ্চে উঠালো। কথা বলেন ঠিক কিনা? এইভাবে ফাঁসির মঞ্চ পর্যন্ত উঠালো। দিন যায় নির্যাতনে যায়। এত আন্দোলন হলো, তাকে কেউ তার গাছ থেকে নামাইতে পারে না। না পারাতে পারাতে একটানা 16 বছরের মাথায় গিয়া ছোট ছোট বাচ্চা যারা ক্লাস 3 থেকে লেখাপড়া করে শুরু করে উপর লেভেল পর্যন্ত যত ছাত্র আছে, ছাত্র আন্দোলনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বেটিকে সেখান থেকে নামাই দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ। কি খারাপ লাগছে নাকি বন্ধু ভাইরা আমার? তাহলে বোঝা গেল বেশিরভাগ লোক সমর্থন করেছিল তাদেরকে, কথা বলেন ঠিক কিনা? আর এরাও বুঝতে পেরেছিল আমরা যখন একবার তাদের সহযোগিতায় এসে গেছি, এই দেশের জনগণের সহযোগিতা একবার যখন এসে গেছি, তাহলে আমাদের এখান থেকে নামা যাবে না, আমাদের যাতে নামাইতে না পারে, এই জন্য তারা বিভিন্ন রকমের কায়দা কৌশল শুরু করলো। কি শুরু করলো? আরেকটা উদাহরণ দেব আরেকটা উদাহরণ। দেখেন কি কায়দা কৌশল শুরু করলো। এক ব্যক্তি টয়লেটে যাওয়ার সময় বদনা ভরে নিয়ে টয়লেটে গেছে, তার সেখানে পানির ব্যবস্থা নেই, টিউবওয়েল থেকে পানি নিয়ে যেতে হয়। তো টয়লেটে বসার পরে যখন বাথরুম সেরেছে, সারার পর দেখেছে বদনাতে পানি নাই। কি হয়েছে? বদনা ছিল ফাটা, সব পানি পড়ে গেছে। যাই হোক, এই লোক মনে করলো আগামীকাল তার ভুল হবে না, কিন্তু পরের দিন আবারও একই ভুল হলো। তো ভুল কয়দিন হলো? 2 দিন ভুল হওয়ার পর তৃতীয় দিনে এই লোক মনে করছে বদনা আমাকে প্রতিদিন ঠকায়, আজকে আমি বদনাকে ঠকাবো। কিভাবে? সে পায়খানাতে ঢুকে সর্বপ্রথম পানি খরচ করলো, তারপরে পায়খানা করলো। কথা বুঝতে পারছেন? কথা উল্টা হয়ে গেল না? সে মনে করলো আমি বদনাকে ঠকাইলাম, আসলে কে ঠকছে? বদনা ঠকছে। এখন দেখেন বদনা ঠকার বিষয়টা হলো, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তারা চিন্তা করলো আলেমদের যে অগ্রগতি, তাদের যে দিন প্রসার, তাদের সঙ্গে মানুষের যে সুসম্পর্ক, আমি ক্ষমতায় যেতে পারবো না, আমার দল ক্ষমতায় যেতে পারবে না, এই জন্য রাত 12টায় ভোট হবে, পরের দিন সকাল 10টায় কিংবা 8টায়। আর তারা ভোট দেওয়া শুরু করলো রাত 12টার মধ্যে। ক্লিয়ার কথা বলা ঠিক কিনা? এবার সে মনে করলো আমি এদেশের অন্যান্য দলগুলোকে ঠকাইয়ে ফেলেছি। কি বলেন? সে কি ভাবছে? আমি অন্য দলগুলোকে ঠকাইছি। আপনারা বলুন কে ঠকেছে? জোরে বলেন না, কে ঠকছে? যদি এরকম না করতো তাহলে আজকে তার এই দশা হতো? হতো না। অন্তত কারো না কারো মনের ভিতরে ভালোবাসা থাকতো। কিন্তু আজকে তারা ঘৃণিত, কথা বলেন ঠিক কিনা? তারা ঘৃণিত, কারণ তাদের অপকর্ম বেশি হয়েছিল। কারণ তারা হলো ওই ফাটা বদনাওয়ালা ব্যক্তির মতো। তারা কি করছে? যে পায়খানা করার আগে পানি খরচ করেছে। ঠিক তেমন নির্বাচনের নির্ধারিত সময়ের 12 ঘন্টা আগে তারা নির্বাচন কাজ সমাধা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের জনগণ তা এই বিষয়টা বরদাস্ত করতে পারে নাই, মেনে নিতে পারে নাই, যার ফলে তাদেরকে আজকে আর এই জমিনেও আর বসতে দেওয়ার জায়গা তাদের জন্য নাই, সংকুচিত হয়ে গেছে, গোটা দুনিয়া তাদের জন্য সংকুচিত। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম ওই সমস্ত নেতারা বলবে, কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা উল্লেখ করে বলেছেন, তারা বলবে চলো আমরা শয়তানকে খুঁজে বের করি। এবার শয়তানকে খুঁজে বের করতে গিয়া তারা বলবে, তাদের কথার জবাবে বলবে, অকালা শাইতানু লাম্মা কুযিয়াল আমর ইন্নাল্লাহা ওয়া'আদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তাদের কথার জবাবে বলবে, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটি ওয়াদা করেছেন, আল্লাহ তার ওয়াদা পালন করেছেন, আর আমিও তোমাদের জন্য ওয়াদা করেছিলাম, আমি আমার ওয়াদা খেলাপ করলাম। আল্লাহ বলেছেন তোমরা যদি আল্লাহর উপরে ঈমান আনো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যদি কাজ করো, রক্ত দাও, শহীদ হও, তাহলে তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করা আছে। আর এটা ছিল আল্লাহর সত্য ওয়াদা, আল্লাহ তার ওয়াদা পালন করেছে। আর আমিও তোমাদেরকে মিথ্যা ধান্দাবাজির মধ্যে ফেলে তোমাদেরকে আমি সর্বনাশ করার চেষ্টা করেছি, সুতরাং আমার এই ওয়াদা ছিল মিথ্যা, আমি ওয়াদা খেলাপ করলাম। কে বলছে এই কথা? শয়তান এ কথা বলছে। শয়তান আরো বলছেন, ওয়ামা কানা লিয়া আলাইকুম মিন সুলতান। তারা যে কথাগুলো বলেছে এই কথার পিছনে দলিল ছিল। নবীরা কথা বলেছেন দলিল দিয়া, আলিম ওলামারা কথা বলেছে কোরআন ও হাদিস দিয়া, আর আমার কথার পিছনে কোনো দলিল ছিল না। আমার কথার পিছনে কোনো দলিল ছিল না। আমি কোনো দলিল টলিলে ধার ধারি নাই, আমি কোনো কোরআন হাদিসের কাছেও যাই নাই। আমি মাত্র একটা কাম করেছি, তা হলো ইল্লা আনদাউতুকুম ফাস্তাজাবতুম লি। আল্লাহু আকবার। শয়তান বলবে আমি তো একটাই কাম করেছি, তা হলো আমি তোমাদেরকে ডাক দিয়েছি, মঞ্চের পরে বসে দাঁড়িয়ে বিভিন্নভাবে ডাক দিয়েছি। আমি বলেছি এই দুনিয়া শেষ কথা, পরকাল বলে কোনো জিনিস নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। পরকাল বলে কোনো জিনিস নাই, এই কথাটা তোমাদেরকে বলছিলাম। কিন্তু আমার এই কথা কোরআন হাদিস আছে কি নাই, দলিলে আছে কি না, তাকে তোমরা দেখবা না। আলিম ওলামারা আমার এই কথাগুলো মানুষকে বোঝাবার জন্য কত ধরনের কথা বলেছে, সেগুলো তোমার কোনোটাই খেয়াল করো নাই। এটা তো আমার দোষ না, শয়তানকে দোষ নেবে? শয়তান আরো বলবে এটা কোনো আমার দোষ না। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, এখন তোমরা ধৈর্যই ধরো আর অস্থির হও, কোনো উপায় নাই। এখন তোমরা নিজের মাথায় নিজেরা হাত মারো, নিজের পায়ে নিজেরা করাঘাত করো। আমরা জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই পরিণতি কিয়ামতের দিন হবে। যারা কোরআন বিরোধী আন্দোলনের বিরুদ্ধে যারা ছিল, তাদের পিছনে যারা কি করেছে, লাফালাফি করছে, কথা বলে না, এই গ্রামের মানুষগুলোর বিরুদ্ধে এই গ্রামে এমন কিছু লোক থাকতে পারে, হয়তোবা নাও থাকতে পারে, যারা ওই সমস্ত লোকদের পিছনেই ছিল। তারা খুঁজে খুঁজে দেখেছে কোন মসজিদে তাদের দারসুল কোরআন হয়, কোন জায়গায় বসে তারা কোরআনের দাওয়াত দেয়, কোন জায়গায় বসে তারা ইসলামী আন্দোলনের কথা বলে, কি পরামর্শ করে। এগুলো দেখে তারা কি করত, তারা একটা লিস্ট তৈরি করত, আর ওই লিস্টটা থানায় জমা দিত। জোরে বলেন কথা ঠিক কিনা? ও বন্ধু, আমিও তাফসির মাহফিলে বলছিলাম যে যারা এই কাজগুলো করতেছে, তারা